So hey guys, welcome back. I hope তোমরা ভালো আছো। গতকালকে ভিডিও দিতে পারি নাই, তার জন্য সবাই রাইগা আছো, তাই না? তোমরা যদি বেশি রাগ করে থাকো তাহলে তোমরা সবাই আমারে একটা করে দাও, ঠিক আছে? যাই হোক, শুরু করা যাক। শয়তান বেডা, অর্ণব ঠোঁট কামড়ে হেসে ফেলে। মুখোমুখি বসে আছে নিধি আর অর্ণব। অর্ণবের পাশে আনোয়ার। মূলত আনোয়ার নিয়ে এসেছে নিধিকে। রাস্তায় না কি দেখা হয়ে গিয়েছিল দুজনের। আজকে একটা স্পেশাল ডে, তাই তার মনে হলো নিধিকে নিয়ে আসা দরকার। অর্ণব প্রথমে রেগে গেলেও পরে খুশি হয়েছে, কারণ নিধির সাথে কথা বলার আছে। আশা তিন মগ কফি এনে রাখে টি টেবিলে। তারপর স্বামীর পাশে বসে হাসি মুখে তাকায় নিধির দিকে। আনোয়ার অর্ণবের চোখ মুখের দিকে এক পলক তাকিয়ে কফির মগ হাতে নিয়ে তাতে চুমুক দেয়। আজকে কফিতে চিনি পড়ছে বেশি, খেয়ে বেশ আরাম পাচ্ছে উনি। মুখে কফি নিয়ে চোখ বন্ধ করে আয়েশ করে গিলছেন উনি। চোখ মুখ ফুটে উঠেছে তৃপ্তির হাসি। অর্ণব বাবার এক্সপ্রেশন দেখে বিরক্ত হয়ে নিজের মগটা হাতে তুলে নেয়। চুমুক বসাতে যাবে তখনই আনোয়ার গম্ভীর গলায় বলে ওঠে, দেশে এসেছে পর থেকে সারাক্ষণ এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। লেখা শেষ করে এসেছে কি বাংলাদেশে মাঠঘাট দেখার জন্য? নিধি বিরক্ত হয়। ভাষণ শোনার জন্য এসেছে নাকি সে? তবুও ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে তোলে। একটু হলেও তাল মেলাতে হবে। বাবা, সবে কয়েকদিন হলো এসেছি, চাকরি খুঁজতে হবে তো। এমনিতে তো বাবা বলে ডাকো, এখন হবু বউয়ের সামনে পাপা, গিরগিটির থেকেও ভয়ঙ্কর তুমি। অর্ণব ভুরু কুঁচকে বাবার দিকে তাকায়। নিধি হেসে ফেলে। অর্ণব কফির মগ নামিয়ে আগের জায়গায় রেখে দেয়। আমি যাব, কথা শেষ। আনোয়ার তাড়াহুড়ো করে বলে, আসল কথাই তো বললাম না এখনো। অর্ণব সোজা হয়ে বসে। আশা বাঁকা চোখ স্বামীর দিকে তাকায়। চাকরি নিয়ে কিছু বললে সে এবার কড়া কথা শোনাবে, এটাই তার মতলব। কিন্তু তার সেই মতলব এক বালতি পানি ঢেলে দিয়ে আনোয়ার বলে ওঠে, এই সপ্তাহের মধ্যে আমার অফিসে জয়েন করবা, দেন পরের সপ্তাহে তোমার বাগদাতা সেরে ফেলবো। I think বিয়া করাই দিব। নিধির খুশি আর কে দেখে, তার নাচতে ইচ্ছা করছে, তবুও ঠোঁট কামড়ে নিজের খুশি আটকায়। আশা চিন্তিত হয়ে পড়ে, এত দ্রুত ছেলের বিয়ে, মুখ ফসকে বলেই ফেলে, একটু বেশি তাড়াহুড়ো হয়ে গেল না? আহ আশা, আর কত অপেক্ষা করাতে চাও ছেলেকে? বিয়ের বয়স প্রায় পার হয়ে যাচ্ছে তার। আশা আনোয়ারের দিকে দাঁত কটমট করে তাকায়। উনি সেদিকে পাত্তা দেয় না। কফি দিকে পাত্তা না দিয়ে কফি খাওয়ায় মন দেয়। এমনিতে গুরুত্বপূর্ণ কথা বলতে গিয়ে কফি প্রায় ঠান্ডা হয়ে গেছে, বাকিটা ঠান্ডা করতে চাইছে না। বিয়ে করে নিয়েছি অলরেডি, এবার বাসর বাকি, সেটার ব্যবস্থা করো, বলে বলে ওঠে অর্ণব। হনহনিয়ে চলে যায়। আশা শুকনো ঢোক গিলে রান্নাঘরে চলে যায়। আনোয়ার বিষম খায় আর নিধি চিন্তায় পড়ে যায়, তাদের তো বিয়ে হয়নি, তাহলে অর্ণব কার কথা বলল, কাকে বিয়ে করছে সে? অথই, আর্থি আর তন্নি তিনজন মিলে কেক বানাচ্ছে, চকলেট কেক, অর্ণবের ভীষণ প্রিয়। তন্নি কখনো কেক বানায়নি, তাই আর্থির থেকে শিখছে। অথই অনেকক্ষণ যাবৎ ছটফট করছে ছাদে যাওয়ার জন্য, কারণ সেখানেই সাজানো হবে কেক কাটার জন্য।
কিন্তু আর্থি যেতে দিচ্ছে না। তার কথা কেকের কাজ খানিকটা শেষ করে তারপর তিনজন একসাথে যাব। আশা কয়েকবার রান্নাঘরে ঢুকতে চেয়েও পারেনি।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
তাকে কেউ অ্যালাউ করছে না, তাই সে আশেপাশে ঘুরঘুর করছে। অর্ণব রুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে, তাই নিধি সেখান থেকে ফিরে এসেছে। এখন একা একা বোরিং লাগছে, তাই আশা বেগমকে খেয়াল করে সেখানে আসে। আপনি ভেতরে যাচ্ছেন না কেন? হাসি মুখে বলে নিধি। আশা পা থেকে মাথা পর্যন্ত নিধিকে দেখে। আগের দিনের ড্রেস আপ মেনে নিয়েছিল ঠিক আছে বলে, কিন্তু আজকে হাতা কাটা টপস পরছে। সেও হেসে বলে, ওরা কেক বানাচ্ছে, আমাকে অ্যালাউ করছে না। কেক কেন তুমি জানো না? আমি কি করে জানবো? আমার ছেলের জন্মদিন, তুমি ভুলে গেছো? ওহ সরি আন্টি, ভুলে গিয়েছিলাম আমি। আমার নিজের বার্থডে ছাড়া আর কারো বার্থডের কথা মনে থাকে না আন্টি। এনিওয়ে আমি যাই বার্থডে বয়কে উইশ করে আসি। নিধি যেতে নেয়, আশা ডাকে। আমার মেয়েরা তার ভাইকে সারপ্রাইজ দিতে চায়, এখন উইশ করে সারপ্রাইজটা নষ্ট করে দিও না। আশা মনে মনে ক্ষুব্ধ হয়। ভালোবাসে যে প্রেমিকের বার্থডেটাও মনে রাখতে পারে না। আদেও এই মেয়েটা তার ছেলেকে ভালোবাসে তো? কেক মোটামুটি তৈরি হতে দিয়ে ওরা ছাদে চলে যায়। তিনজন মিলে মুহূর্তের মধ্যে সুন্দর করে সব সাজিয়ে ফেলে। সবকিছু সাজাতে সাজাতে রাত ৮টা বেজে যায়। তারপর সবাই মিলে খেতে বসে। অর্ণব তন্নির পাশে এসে বসেছে, নিধি সামনাসামনি বসেছে। অথই আর আর্থি গল্প করছে আর খাচ্ছে। নিধিও নিজের মতো খেয়ে যাচ্ছে। তন্নি মাথা নিচু করে মুখে খাবার পড়ছে। অর্ণব মুচকি হেসে তন্নির পায়ের উপর নিজের পা রাখে। তন্নি চমকে চোখ দুটো বড় বড় করে তাকায় অর্ণবের দিকে। অর্ণব তন্নির দিকে খানিকটা এগিয়ে বসে, খাইয়ে দাও আমায়। নিজের বাঁ হাতটা তন্নির বাঁ হাতের উপর রাখে। তন্নির মুখে খাবার ছিল না চিবিয়েই গিলে ফেলে। গলার স্বর নিচু করে ফেলে, বলে, সবাই এখানে কি করে খাওয়াবো? তার মানে তুমি আমাকে খাওয়াতে চাও? তন্নি আবারও চমকে ওঠে। সত্যিই তো সে কি ওকে খাওয়াতে চায়? আমি কি খাবার নিয়ে রুমে চলে যাব? অর্ণব আবারও জিজ্ঞাসা করে। তন্নি অসহায় চোখে তাকায় অর্ণবের দিকে। ওকে খাইয়ে দিতে হবে না, নিজে থেকে তাহলে আমার হাত ধরো। অর্ণব বলা মাত্রই তন্নি অর্ণবের আঙ্গুলের ভাঁজে নিজের আঙ্গুল ঢুকিয়ে দেয়।
অর্ণব মুচকি দৌড়বাল। অর্ণব মুচকি হেসে সবার দিকে এক পলক তাকিয়ে হুট করে তন্নির কপালে চুমু দেয়। সেকেন্ডের মধ্যে ঘটে যায় সবকিছু। তন্নি নিস্তব্ধ হয়ে যায়। অর্ণব স্বাভাবিকভাবেই খেতে থাকে। তন্নির খাওয়ার 12টা বেজে যায়। সে এখনো ঘোর থেকে বের হতে পারছে না। হৃৎপিণ্ড দুপদুপ করছে। মনে হচ্ছে এখানে ইয়ামিন অনফায়ারের ভেজা ঠোঁট দুটো কপালে লেগে আছে। আস্তাগফিরুল্লাহ, কি কইতাছি সি। অর্ণবের ভেজা ঠোঁট দুটো কপালে লেগে আছে। খোঁচা খোঁচা দাড়ির ছোঁয়ায় হৃদয়ে অস্থির করে তুলছে। অর্ণব খাবার মুখে পড়ে এক পলক তাকায় তন্নির দিকে। তন্নির অবস্থা দেখে বাঁকা হাসে। তারপর অথৈকে উদ্দেশ্য করে বলে, অথৈ, তোর তন্নিকে বলে দিস লজ্জা না পেতে, লজ্জা পেলে তাকে অন্যের মাম্মামের মতো লাগে। বলে তাকায় অর্ণবের দিকে। তন্নির চোখ মুখ খিচে মাথা নিচু করে ফেলে। তোকে দেখতে কে বলছে? সামনে নিধি আপু আছে, তাকে দেখ কি কিউট সুইট। তার থেকে তো আমারই চোখ ফিরছে না, তোর চোখ ফিরলো কি করে? ভাই, তুই নিধি আপুর সাথে চিট করিস না তো? চিট করিস না তো? নিধি আপুকে রেখে অনির মাম্মামের প্রেমে পড়ে যাসনি তো? জাতি কিন্তু মানবে না, তোর পেছনে স্টাম্প মেরে লিখে দিবে অর্ণব চৌধুরীর চরিত্র সমস্যা আছে, গণধোলাইও দিতে পারে। অথইয়ের কথা শুনে অর্ণব চোখ পাকিয়ে তাকায়। তন্নি খিলখিল করে হেসে ওঠে। নিধি ভুরু কুঁচকে ফেলে। তন্নির হাসি দেখে প্রাণ জুড়িয়ে যায় অর্ণবের। তোমার হাসি খুব বাজে, কিন্তু আফসোস এই বাজে হাসিটার জন্য বছরখানি অপেক্ষা করতে হবে। অর্ণবের কথা শুনে তন্নির হাসি হাসি বন্ধ হয়ে যায়। আর্থির আপাতত এদিকে মন নেই, সে ফোন দেখছে। অথৈ আর তন্নি দুজন শাড়ি পরছে। তন্নিকে মূলত জোর করেই শাড়ি পরিয়েছে অথৈ। কালো সিল্কের শাড়িতে তন্নিকে বেশ মানিয়েছে। কালো শাড়ি, ছোট হাতার ব্লাউজ, লম্বা চুলগুলো বিনুনি গেঁথেছে, ঠোঁটে হালকা লিপস্টিক আর চোখে কাজল, দুই হাত ভর্তি কালো চুড়ি, ব্যাস তন্নি রেডি। এবার তন্নিকে কেক সাজানোর জন্য রুম থেকে বের করে দেয় অথৈ। অর্ণব কালো শার্ট পরে রেডি হয়ে রুম থেকে বের হয়। কি হচ্ছে জানা নেই তার, তবে এতটুকু বুঝতে পারছে তার জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে। প্রতিদিনের মতো সামনে তাকাতেই অর্ণবের হার্ট লাফিয়ে ওঠে। কালো শাড়িতে তার MAYABOTI. অর্ণব জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। এই মেয়েটা আমাকে পাগল করেই ছাড়বে, বিড়বিড় করে বলে অর্ণব। তারপর লম্বা শ্বাস টেনে বড় বড় পা ফেলে তন্নির সামনে যায়। তন্নি কিছু বলতে যাবে তার আগেই হাত ধরে টেনে নিজের রুমে নিয়ে দরজা আটকে দেয়। এটা দেখতে পায় নিধি। এর সন্দেহ ঠিক ছিল, কিছু একটা চলছে এদের মধ্যে, কোনো একটা কাহিনী আছে। বন্ধ রুমে দুটো ছেলে মেয়ে একসাথে, তারপরও সেই ছেলেটা নিধির হবু বর। ধপ করে মাথা গরম হয়ে যায় নিধির। এর একটা হেনস্থা সে করবেই। অর্ণবকে সে ছাড়বে না। লড়াই করতে হয় করবে। 5টা বছর সহ্য করে যাচ্ছে।
আঠার মতো পেছনে লেগেছিল শুধুমাত্র বিয়ে করার জন্য। এত অবহেলা, অপমান সব কিছুর বদলা এত সহজে ছাড়বে না। নিধি অর্ণবের রুমের বাইরে থেকে ছিটকিনি লাগিয়ে চলে যায় আশা বেগমকে ডাকতে। অর্ণব তন্নিকে দেয়ালে ঠেস দিয়ে দাঁড় করিয়ে এক হাত তন্নির মাথার উপর দিয়ে দেয়ালে আরেক হাত তন্নির কোমরে দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তন্নির কাজল কালো চোখের দিকে। তন্নি মাথা নিচু করে আছে, তার বুক কাঁপছে, কেউ দেখে নিলে কি হবে। তন্নি শুকনো ঢোক গিলে রিনরিনিয়ে বলে, প্লিজ যেতে দিন আমায়, কেউ দেখে ফেলবে। অর্ণব বাঁকা হাসে। কথা বলার সময় মেয়েটার টকটকে লাল অষ্টদ্বয় কিভাবে নড়ছে এটাও লক্ষ্য করতে ভুলেনি অর্ণব। এই মেয়েটার শিরায় শিরায় মুগ্ধতা মিশে আছে। অর্ণব নিজের বাঁ হাতটা তন্নির ডান গালে রাখে। শিউরে উঠে চোখ বন্ধ করে নেয় মেয়েটা। অর্ণব মুখ খানিকটা এগিয়ে নিয়ে বলে, কেউ আসবে না MAYABOTI, এখানে শুধু আমি আর তুমি। অর্ণবের নেশালো কণ্ঠের আওয়াজ শুনে বুক কাঁপতে থাকে তন্নির। সে ছটফট করে বলে ওঠে, আমি আপনার বোনের মতো। অর্ণবের মেজাজ বিগড়ে যায়, এর সাথে রোমান্স কখনো সম্ভব? গাধা একটা। ফোঁস করে শ্বাস টেনে তন্নিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে অর্ণব। তন্নির চোখ দুটো বড় বড় হয়ে যায়। লোকটার হুটহাট বিহেভিয়ার মেনে নিতে সময় লাগে তন্নির। লোকটা প্রচণ্ড পরিমাণ লম্বা, 5 ফিট 11 ইঞ্চি হাইটের, 80 কেজি ওজনের একজন সুঠাম দেহের মানুষ। আর সেখানে তন্নি সোজা 5 ফিট 38 কেজি ওজনের পিচ্চি একটা মেয়ে। তাই অর্ণব খুব সহজেই দু হাতে তন্নিকে নিজের সাথে মিশিয়ে নিতে পেরেছে। তন্নির মাথাটা পড়ছে একদম অর্ণবের হৃৎপিণ্ডের উপরে। হৃৎপিণ্ডের ধুকধুকানি খুব ভালো করেই টের পাচ্ছে তন্নি। কেন জানি মনে হচ্ছে ধুকধুকানির সাথে একটা নামও ভেসে আসছে, সেটা MAYABOTI. তন্নি বড় করে চোখ দুটো বন্ধ করে নেয়। অর্ণবের শরীর থেকে আসা করা পারফিউমের ঘ্রাণ নিতে থাকে, সাথে হার্ট বিটের শব্দ। তন্নির শরীর মৃদু কাঁপছে, বুকের ভিতর কেউ ড্রাম বাজাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে রিন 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 করে বলে, কি করছেন, ছাড়ুন প্লিজ। অর্ণব এটারই অপেক্ষায় ছিল। আরও একটু শক্ত করে ধরে বলে, কাঁপছো কেন অথইয়ের তন্নি? আর সো কোল্ড বনু। অথইয়ের হাগ করলে সে খুশি হয়। কেউ জাপটে ধরো, বাট তুমি কেন কাঁপছো, রিজন কি? তন্নি কি উত্তর দেবে বুঝতে পারছে না। লোকটার সাথে একদম লেপ্টে গেছে, শ্বাস টানতেও কষ্ট হচ্ছে, লজ্জায় অস্বস্তিতে ঘেমে যাচ্ছে। তন্নির থেকে উত্তর না পেয়ে অর্ণব আবারও বলে ওঠে, অ্যান্সার মি। তন্নি কাঁপা কাঁপা গলায় উত্তর দেয়, আমি আপনার বোন না, প্লিজ ছাড়ুন। অর্ণব হেসে ফেলে। তন্নির মাথায় চুমু খেয়ে বলে, তুমি আর অথই বন্ধু, বন্ধুর ভাইয়ের বাচ্চার বাবা হতে পারে, বোন নয়, তুমি আমার অন্যের মাম্মা, একমাত্র MAYABOTI, যাকে সারা জীবন এভাবে আগলে রাখবো আমি। তন্নির কলিজা ঠান্ডা হয়ে যায়। বড্ড আপন লাগছে লোকটাকে, নিচ থেকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে, কিন্তু এটা তন্নি কখনোই পারবে না। নিশি আশা বেগমকে ধরে নিয়ে আসে। তিনি প্রচণ্ড বিরক্ত। এমনিতে মেয়েটাকে ভালো লাগছে না তার। তার ছেলের জন্মদিন, অথচ মেয়েটার মধ্যে কোনো আনন্দ নেই। এই নাকি আবার তার ছেলেকে বিয়ে করবে। এখানে কেন নিয়ে আসলে আমায়? খানিকটা রেগে বলে আশা। এই রুমে আপনার ছেলে আছে, সেটা আমি জানি, সেটা তো জানি আমি। আপনার ছেলের সাথে তন্নিও আছে। তো কি আছে ভালো কথা, আমাকে কেন আনলে? আন্টি আপনি বুঝতে পারছেন না, এই বন্ধ রুমে তন্নি আর অর্ণব একসাথে আছে। তাতে হয়েছেটা কি? আছে থাকুক, তো আমি কি করব? নিধি প্রচণ্ড বিরক্ত। কি করবে মানে? এখানে একে বুঝিয়ে দিতে হবে, এখন একে বুঝিয়ে দিতে হবে। আশা নিধির দিকে চোখ পাকিয়ে তাকায়, তাকিয়ে বাইরে থেকে আটকানো ছিটকিনি খুলে দেয়। তারপর দরজায় দুটো থাপ্পড় দিয়ে ডাকে, অর্ণব বাবা, তন্নি কোথায়? তন্নি চমকে উঠে প্রচণ্ড ভয় পেয়ে যায়, ছোটার জন্য ছটফট করতে থাকে। অর্ণব বিরক্ত হয়, একটুখানি আলগা করে দেয়, কিন্তু ছাড়ে না। মম, তন্নি অনির পাপার কাছে আছে, তুমি কি করবে ওকে দিয়ে? আশা বেগম মুচকে হেসে তাকায় নিধির দিকে। নিধি কিছু বলতে যাবে তার আগেই সে বলে উঠে, আমার ছেলে, আমার পুত্র, তাকে নিয়ে নো কমেন্ট, চলো আমার সাথে, ডিস্টার্ব করবা না আমার সোনাকে। বলেই নিধির হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। তন্নির হাত পা কাঁপন বেড়ে গেছে। অর্ণব ছেড়ে দিলে মেয়েটা পড়ে যাবে এরকম অবস্থা। কপাল বেয়ে ঘাম পড়ছে মেয়েটার, চোখের পানি টলমল করছে। অর্ণব নিচু হয়ে থাকা মুখের দিকে তাকিয়ে দুই ভুরু আড়াইয়ে ভাঁজ করে ফেলে। সিরিয়াসলি, এতটুকুতেই এতটা নার্ভাস? অর্ণব তন্নিকে ধরে খাটে বসায়, নিজে ফ্লোরে বসে পড়ে। হাত বাড়িয়ে টেবিলের উপর থাকা পানির বোতল তন্নির দিকে এগিয়ে দেয়। ঢক ঢক করে পুরো বোতলের পানি শেষ করে ফেলে তন্নি। অর্ণব তন্নির গালে টোকা দিয়ে বলে, এত ভয় আল্লাহ। তারপর তন্নির হাতের উপর হাত রাখে। তন্নি মাথা নিচু করে আছে, এখন অনেকটা শান্ত লাগছে। আমি আছি তো, সবটা সামলে নিব। আমাকে এড়িয়ে তোমাকে কখনো কেউ কিছু বলবে না। তন্নির ভালো লাগে, জানেও এটা, কিন্তু তবুও মুখ ফুটে কিছু বলে না। অর্ণব তন্নির কোলে মাথা রাখে, তন্নির হাত দুটো টেনে নিজের মাথায় রাখে। চুল টেনে দাও। তন্নি বাধ্য মেয়ের মতো টানতে থাকে। আমার কাছে পার্মানেন্টলি আসার আগে আর কখনো শাড়ি পরবে না, it's my order. হ্যাঁ, সাগর তোমায় পছন্দ করে, আমার উপর রেগে বা ফ্রেন্ড, বড় ভাই, সিনিয়র এসব মনে করে তার সাথে কখনো মিশবে না। সে ভাববে তুমি তাকে পাত্তা দিচ্ছ না বা এসবে ইন্টারেস্ট। সাগরের শান্ত গলার কথা মন দিয়ে শুনে তন্নি, ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। অর্ণব তাকিয়ে থাকলে অবশ্য হাসতো না, কিন্তু অর্ণব যেহেতু দেখছে না একটু হাসাই যায়, সেটা ভেবে হাসি আটকায় না তন্নি, ঠোঁট টিপে হেসেই ফেলে।
কিন্তু অর্ণব সেটা আয়নাতে দেখে ফেলে। তার ঠোঁটের কোণায় হাসি ফুটে ওঠে। আমার তোমাকে ভীষণ দরকার, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি। তন্নির হাতটা টেনে নিজের গালে রেখে বলে অর্ণব। তন্নির হাসি মুখটা চুপসে যায়, লজ্জায় লাল হয়ে ওঠে তার গাল দুটো। এরই মধ্যে অথই উড়াধুরা দরজা ধাক্কাতে থাকে। ধরফরিয়ে উঠে পড়ে অর্ণব। তন্নি চমকে ওঠে। অথই এবার লাথি দিচ্ছে দরজায়, সে ভেঙেই ফেলবে। ছোট বোন থাকা মানে বিপদ, শান্তিতে প্রেমটাও করতে দেয় না। বলতে বলতে দরজা খুলতে যায় অর্ণব। তন্নি ভেংচি কাটে, শয়তান বেডা। দরজা খুলতে অথই অর্ণবকে পাশ কাটিয়ে ঢুকে পড়ে। অর্ণব পেছন পেছন আস্তে আস্তে বলে, আরে আরে, এভাবে ডাকাতে ঢুকছিস কেন? অথই সোজা তন্নির কাছে যায়, ভুরু কুঁচকে তাকায় তন্নির দিকে। তন্নি অস্বস্তিতে পড়ে যায়। 7 দিন এখনো শেষ হয় নাই, তার আগেই তোরা বন্ধ রুমে কি করছিলি? অনেকে আনার মিশনে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলাম। অর্ণবের সোজা সাপটা জবাবে লজ্জায় কান গরম হয়ে যায় তন্নির। অথই থতমত খেয়ে যায়। শুকনো কাশি দিয়ে তন্নির হাতটা ধরে। শয়তানের নানা, আপনাকে ছাদে প্রয়োজন, বলেই তন্নিকে নিয়ে চলে যায়। অর্ণব বিরক্তির নিঃশ্বাস ফেলে। প্রেমটাও করতে দিচ্ছে না, এভাবে চলতে থাকলে অনেক কবে আসবে। গাইস, এখন আপনারা ইমাজিন করেন যে আজকের ভিডিওটা 16 মিনিট না হইয়া যদি 32 মিনিট হইতো, তাহলে তো জৈমা পুরা ক্ষীর হয়ে যেত, ঠিক না? হ্যাঁ, আমি আপনাদের একটা অফার দিতাছি। পিন কমেন্টে আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলে এখন 3000 সাবস্ক্রাইবার আছে। যদি এই ভিডিওর থেকে ওই চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার করে দিতে পারেন, মানে সেকেন্ড চ্যানেলে 5000 সাবস্ক্রাইব করে দিতে পারেন আজকের দিনের মধ্যে, তাহলে নেক্সট ভিডিও 32 মিনিটের আসবো। তো চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সবাই যা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করবেন। নেক্সট পার্ট লাগলে কমেন্ট বক্সে বলেন।